হ্যালো আবির, কি খবর, কেমন আছো?
কাপড় যা নিলেন আইসা, ঠিক আছে?
আমি বাসার নিচে একবার আসছি বুঝছো,
নো, আমি আপনার এই কথা জিন্দেগিতে বিশ্বাস করবো না।
আসার পরে উঠলাম।
পাবলিকেও আপনারা কখনো তাকে বিশ্বাস করবেন না, ঠিক আছে? তার কথা যা বলবে তার থেকে না হলে 20 মিনিট লেট করবে, ঠিক আছে? এটা
সো আমরা এখন চলে যাব দিয়াবাড়িতে না?
ইয়েস।
আমরা দিয়াবাড়ি যাব আজকে, কিছু কন্টেন্ট বানাবো গাইজ, অ্যান্ড তোমরা খুব মজার মজার
এখন এই ডিকন নূর এটা কি করছে দেখছেন? তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, সে অ্যাকসেপ্ট না করে একটা কাহিনী লিখছে, আসসালামু আলাইকুম, thanks for sending the friend request but unable to recognise you, do we know each other personally? তোর সাথে পার্সোনালি আমি কোন বাল জানবো বলেন তো?
ও তো আমাদের একজন আর্টিস্টকে হচ্ছে আবির ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, কিন্তু ওই আর্টিস্ট আবিরকে চিনে নাই। এখন ওনার সুন্দর করে ইমেল টাইপের মেসেজ পাঠাইছে যে আমরা কি একজন অপরজনকে চিনি,
নক দিছে পার্সোনালি ভাবে
আমরা কি পার্সোনালি আমাদের কখনো সম্পর্ক হয়েছে, আমরা কি দুজন দুজনকে জানি শুনি।
দিয়াবাড়ি
তো দেখে ফ্রেন্ড রিকোয়েস্ট যেটা পাঠাইছে সেটা আবার ক্যান্সেল করে দিচ্ছে। ভিডিওতে হাই দিয়ে দেন আমার ব্লগে, Hi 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 hi. Okay মামা উঠি যান, 80 টাকা দিন, চলো আবির উঠো। সো মামার পিছনে টি শার্টে লেখা আছে মামুন, মামার নাম মামুন না? ও তাহলে আপনার আরেকজনের টি শার্ট পরে বের হয়ে গেছেন।
শেরাটন ঢাকা,
শেরাটন ঢাকা, ও শেরাটন মামাকে 5 স্টারে নাস্তা করছে। সো এটা হচ্ছে এখানে জেলখানার মধ্যে একটা বাবু বসে আছে, তোমরা দেখতে পাইতেছো।
এই যে মিস এই যে জেলখানা দিয়ে।
এটা হচ্ছে আমাদের মানে বাসার হচ্ছে রাস্তা। আমরা এখন উঠে গেলাম, চলে যাব হচ্ছে হাউসে। মা লড়ে গেছে পুরা। ও গাইজ, আরেকটা কথা vlog করতে করতে মনে পড়লো, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে, রাইট আবির?
ইয়েস।
সো আমরা হচ্ছে যদি কখনো বাজি ধরতে চাও, তোমাদের জন্য একটা সেফ এন্ড সিকিউর অফার আছে আমাদের কাছে, এবং সেটা হচ্ছে বাংলাদেশে যখন ক্রিকেট খেলা হবে তখন সবসময় বাজি ধরবা, তাহলে 100% জিতবা। বাংলাদেশের এগেনস্টে যে টিম খেলবে অপোজিট টিমকে অলওয়েজ সাপোর্ট করবা, তাহলে 100% বাজির টাকা তোমার কাছে আসবে এবং তোমরা বাজিতে জিতে আস্তে আস্তে লাখপতি হয়ে যাবা। রিসেন্টলি আবির আমাকে একটা কথা বলতেছিল, কেউ একজন লাখপতি হয়ে গেছে না আবির?
ইয়েস
সে সারা জীবন বাংলাদেশ অপোজিট টিম সাপোর্ট করছে, তার উইনিং পার্সেন্টেজ হচ্ছে 90%, 10% টাইম সে হারছে।
ইয়েস।
সো কালকে যেমন নিউজিল্যান্ডের সাথে খেলা ছিল, সামনে আছে পাকিস্তানের সাথে। অবশ্যই পাকিস্তানের সাথে বিষয়টা আলাদা,
সে নক আউট হয়ে গেছে।
অলরেডি নক আউট হয়ে গেছে সবার আগে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে, ঠিক আছে। তো পাকিস্তানের সাথে বিষয়টা আলাদা, because পাকিস্তানের সাথে ইন্ডিয়া কই যাবে ওই তোমার ভিসা দিতে,
I think India এবার যাবে বিশ্বকাপ, মানে ফাইনাল পর্যন্ত ইন্ডিয়া যাবে।
ওটা তো পসিবিলিটি থাকেই। সো এই হচ্ছে বিষয়। সো কথাটা মাথায় রেখো, একটা হালাল এবং একটা ইনফরমেটিভ টিপস কিন্তু তোমাদেরকে দিয়ে দিলাম। বাজি ধরবা, বাংলাদেশের খেলার দিন ধরবা, বাংলাদেশের অপোজিট টিমকে সাপোর্ট করবা, তাহলে কিন্তু তোমরা শিওর বাজিতে জিতবা।
মামা এখানে খুব সুন্দর করে ব্রেকের ঠিক করতেছেন মামা, নিজেরটা নিজেরটা।
নিজে নিজে করতেছে, ট্যালেন্টেড।
আপনি দোকানে আসছেন, আপনাকে তো কেউ করে দিবে, আপনি নিজেরটা নিজে করতেছেন কেন বুঝলাম না। সো মামা আমাদের থেকে 1 মিনিট সময় চাইছে ব্রেকটা ঠিক করার জন্য। এই হচ্ছে মামার দোকান, এখান থেকে নিয়ে তারপর ঠিক করবে, তারপর আমরা চলে যাব। আমাদের প্রায় কাছাকাছি এসে পড়ছে, বেশি সময় লাগবে না। হাই, কি অবস্থা?
ওই যে কি সুন্দর নার্সারি রাখছে।
কি সুন্দর গাইস, দেখো এত সুন্দর একটা রাস্তা, রোদের মধ্যেও প্রচুর বাতাস পাওয়া যাচ্ছে
আমরা সামনে দেখতে পাচ্ছি একটা ট্রাকে করে অনেকগুলো ফুল নিয়ে আসছে।
এবং দূরে ট্রাকে করে অনেক ফুল নিয়ে আসছে। এই জায়গাটার মধ্যে আসলে খুবই ভালো লাগে। বিকেলবেলা আমরা আসলাম।
রিসেন্টলি একটা নাটকের শুটিং করছিলাম, কোন জায়গায় যেন
<laughs> ওটার বললো না ইতিহাস।
পিছনে
হ্যাঁ,
ফুলগুলো মনে হয় কিনে নিয়ে যাচ্ছে।
ফুলগুলো কি কিনে নিয়ে যাইতেছে নাকি? আমাদের ম্যাপে একটু ভুল দেখাইছে, এখন এত ভেতরে ওরা, আমরা বুঝতে পারি নাই। আমরা যাচ্ছি এখন এবং রাস্তার মধ্যে এই যে আইলেনার রাস্তার মধ্যে, এন্ড আমরা প্রায় কাছাকাছি এসে পড়লাম।
ওই যে হালাদের গাড়ি দেখা যায়, ওই
দূরে গাড়ি দেখা যাচ্ছে ওদের শুটিং এ।
সোজা দেখতে থাকেন, অসুবিধা
আর ভালোই ভেতরে কিভাবে জায়গা পাইছে, আমি যখন শুটিং করি তখন কিন্তু এই জায়গাগুলো পাই না, চেপা চাপায়।
এখানে শুটিং করেছি লাস্ট আমি কাইরুল বাসার নিয়ে করেছিলাম।
এটা তুমি করেছো, বাট আমি কখনো করি নাই। সো এসে পড়লাম, এখন সোজা চলে যাবো স্পটে।
আমার এটা কি ঢুকে যান।
সামনে, একটু সামনে ভাইয়া। ওকে নাইস, হ্যাঁ ওকে হোল্ড অন, হ্যাঁ আপু আসবেন অ্যাকশনে। আর দেখি আপ করে কতটুকু আপ করবেন। ওকে নাইস, হ্যাঁ।
কিছু বাজার করলাম। এখন হচ্ছে গাইজ রোজার মাস শুরু হচ্ছে, আর একদিন বাকি। সো এখান থেকে বাজার করে আমার রোডে আমি হাঁটতেছি লিটারালি, বাসায় গিয়ে তারপর হচ্ছে লাঞ্চ করব। তোমাদের কার কার গাইজ রোজা ভালো লাগে ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাবার। আমি জানি যে সবারই ভালো লাগে। দেশের এই সিচুয়েশনে নতুন একটা রোজা আমার কাছে ফিল হচ্ছে, অনুভূতি হচ্ছে যে এতদিন একটা রকম ছিল, এখন দেশে অনেক কিছু চেঞ্জ হয়েছে। আবার সিকিউরিটি ইস্যু, জাস্ট চাই যে মানুষ যেন রোজার থ্রোতে মানুষের মাঝে যে চেঞ্জ, আত্মশুদ্ধি সবকিছু যেন ঘটে। আর রোজা তো সংযমের মাস, আশা করি রমজান মাসটা বাংলাদেশের সবার খুবই ভালো কাটবে। গাইস আজকে রাতে কিন্তু কুমিল্লাতে যাব, ট্রেনের টিকিট অলরেডি কাটা শেষ। মা আমি মিলে একটা ছোট একটা দাওয়াত আছে, বাট খুবই স্পেশাল, একদিনের জন্য যাব। সেটার কিন্তু ব্র্যান্ড new vlog তোমরা নেক্সট vlog এ দেখতে পারবে। আমি টোটাল ট্রেন জার্নিটা শেয়ার করবো তোমাদের সাথে। যদিও ট্রেনে বেসিক্যালি যাবো রাতের বেলা, কতটুকু ফুটেজ কভার করতে পারবো জানি না, বাট টোটাল জার্নিটা এবং কুমিল্লার একটা এক্সাইটিং vlog কিন্তু তোমরা দেখতেই পারবা।